স্যার বলছি, আহ, কি কারণে কি প্রেস মিট একটু বলেন বিস্তারিত।
ম্যাটারটা হচ্ছে, আমাদের কাছে কিছু ইনফরমেশন ছিল, সেই ইনফরমেশন বেসিসে ইসলামপুর সাইবার পিএস থানা একটা রেড করে। সেই রেডে আমরা দুজন আসামিকে ধরতে পারি, যারা অ্যাকচুয়ালি ফেক সিম একটা চক্রের সাথে জড়িত ছিল। তাদের মধ্যে একজন হচ্ছে গোপাল সরকার দাড়িভিটের এবং আরেকজন হচ্ছে সরজুল হক জগদাগাঁওয়ের। তো ওনাদের দুজনের কাছ থেকে আমরা সাঁইত্রিশটা সিম এখনও অবধি সিজ করেছি। ওনাদেরকে ওনাদের এগেনস্টে একটা স্পেসিফিক কেস স্টার্ট করা হয়েছে এবং ওনাদেরকে পাঁচ দিনের পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে। রিমান্ড পিরিয়ডে আমরা ওনাদের কাছ থেকে আরও যে চক্রের সাথে আরও কারা জড়িত রয়েছে বা ওনারা কিভাবে এই জিনিসটাকে সাকসেসফুল করতেন সেটা আমরা খুঁজে বার করার চেষ্টা করব।
বলছি ইনফরমেশনটা কিভাবে পেলেন এই দুজনের?
ইনফরমেশন আমাদের কাছ থেকে বেশ কিছুদিন ধরে ইনফরমেশন ছিল যে এরকম একটা জিনিস চলছে কিছু এরিয়াতে। তো সেই ইনফরমেশনের বেসিসে আমরা ওয়ার্কআউট করি। ওয়ার্কআউটের পরে আমরা জানতে পারি কি আমাদের ইনফরমেশনটা পাক্কা ইনফরমেশন আছে।
স্যার বললাম যে এই যে ফেক সিম কার্ড, এই ফেক সিম কার্ড নিয়ে এই অভিযুক্তরা কি করতো একটু একটু বিস্তারিত বলবেন।
এখনও অবধি আমাদের কাছ থেকে সেরকম কিছু আসেনি। আমরা এখন ওনাদেরকে জিজ্ঞাসাবাদ করবো রিমান্ড পিরিয়ডে, তারপরে আমাদের কাছে একটা ডিটেলস হবে যে ওনারা কীভাবে কী অপারেশন করবে।
এই যে ফেক বানিয়ে তারা স্টক করতো বা অন্য কোথাও পা- মানে পাচার করে দিত বা বিক্রি করে দিত, এই সিম কার্ডগুলো থেকে কি কি মানে হতো, মানে কোনো ক্রাইম হতো বা কোনো কিছু কিছু একটা তো উঠে আসে আপনাদের।
না, এখন অবধি আমরা সেরকম কিছু পাইনি। জিজ্ঞাসাবাদের পরে আমরা কিন্তু বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি ওনাদের কীভাবে অপারেট করতো এবং ওদের চক্রের সাথে আর কারা কারা জড়িত ছিল।
বলছি সেই যেই সিম কার্ডগুলো উদ্ধার হয়ে- হয়েছে আর কি, সেই সিম কার্ডগুলো কি প্রত্যেকটা রেজিস্ট্রেশন মানে রেজিস্টার আছে, মানে চালু আছে, চালু সিম?
হ্যাঁ হ্যাঁ, সিমগুলো চালু আছে, কিছু সিম চালু আছে এবং কিছু সিম অ্যাক্টিভেট করতে হয় ওদেরকে সিমগুলোকে।
হ্যাঁ, ওটাই বললাম, অ্যাক্টিভ কি করা আছে সব সিমই?
হ্যাঁ, কিছু সিম অ্যাক্টিভেট করা আছে অলরেডি।
কিছু সিম অ্যাক্টিভ করা আছে। বলছি যে যাদের নাম যাদের অ্যাক্টিভ করা আছে, নিশ্চয়ই সিম অ্যাক্টিভ করার পরে আমার আমার সিম আমি অ্যাক্টিভ করালাম, আমি নিয়ে যাওয়ার কথা, কিন্তু যেহেতু এটা এটা অ্যাক্টিভ করে নিয়েছে, তার মানে ওই ব্যক্তিগুলো যাদের যাদের নামে আর কি এই সিম কার্ডগুলো রয়েছে, তাদের কি জানানো হবে যে তাদের নামে সিম বের হয়েছে?
এখানে স্যার
না, ডিটেলসগুলো এইটা আমরা পরে বলবো। আগে আমাদেরকে এটা কনফার্ম হতে হবে যে কীভাবে ওনারা কী করতেন, সেটা ওনাদের জিজ্ঞাসাবাদের পরে আমরা বলতে পারবো যে কীভাবে আমরা নেক্সট প্রসেসটা শুরু করবো।
মানে অ্যাকচুয়ালি সিমগুলো যাদের নামে আছে এই মুহূর্তে রেজিস্টার অ্যাক্টিভ সিমগুলো, সেই ব্যক্তিগুলো তো আছেন, তো সেই ব্যক্তিগুলো তারা তো জানেন না যে সিমগুলো আছে, কারণ যদি জানতো তাহলে সিমগুলো তাদের কাছে থাকার কথা, এখানে আছে তার মানে তাদেরকে তো জানাতে হবে যে আপনার ওদের নামে সিমটা সিম বেরিয়েছে।
হুম, সেটা যেটা আমাদের লিগ্যাল প্রসেস থাকবে সেভাবে আমরা আগাবো, কিন্তু এখন এই মুহূর্তে কী মোডাস অপারেন্ডি ওদের ছিল বা কীভাবে ইউজ করতো বা কী পারপাসে ইউজ করতো সেটা জিজ্ঞাসাবাদের পরেই আমরা জানতে পারবো।
স্যার বললাম যে এই যে মানে আপনারা কিভাবে সোর্স পেলেন বা কোথা কোনো সাইবার বা কলকাতা থেকে কোনো রকম ইনফরমেশন এসেছিল আপনাদের?
কিছু ইনফরমেশন আমাদের কাছে ছিল, সেটার উপর আমরা ওয়ার্কআউট করি আমাদের জেলা পুলিশ। ওয়ার্কআউটের পরেই আমরা যখন কনফার্ম হই তখনই আমরা এটা অপারেশনটা করি।
বলছি মালদাতেও কিন্তু কিছুদিন আগে দেখা গেছে যে ডি কোম্পানির নামে মালদা যে ইংলিশ বাজার যে চেয়ারম্যান কৃষ্ণেন্দু চৌধুরী, উনাকে ফোন করা হয়েছিল এবং কুড়ি লক্ষ টাকা চাওয়া হয়, যদি অন্যথায় তার পরিবারের উপরে হামলার একটা ধমকি আসে। এরপরে সেই তদন্তে পুলিশ নেমে দেখে যে সিম ফেক সিম কার্ড দিয়ে কেউ বা কারা ফোন করেছিল। তো আপনার কি মনে হয় যে এই এই ফেক সিম কার্ডগুলো দিয়ে কি এরকম মানে কর্মকাণ্ড করা হতে পারতো?
না, এখন সেটা এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না, কারণ ওনারা কি মোডাস অপারেন্ডি নিয়ে এটা করেছেন সেটা আমাদের জিজ্ঞাসাবাদের পরেই ক্লিয়ার হবে।
ঠিক ঠিক ঠিক।
নমস্কার।
স্যার, কজনকে গ্রেপ্তার করা হয়েছে?
এখন অবধি দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, একজন গোপাল সরকার দাড়িভিট আর সারজুল হক জগতাগাঁও।
দুজন দুজন কি করতেন ওরা? কি করতেন ওনারা?
ওনার ওনাদের এরই ডিস্ট্রিবিউটার ছিলেন ওনারা সিমের।
সিমের ডিস্ট্রিবিউটর।
ইয়েস।
ঠিক ঠিক।